আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো এখানে বাবুর ফিডারটা আমি বেশ অনেকক্ষণ আগে ভালো করে ফুটিয়ে ওভাবে গরম পানিতে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে তুলে নিচ্ছি। সেই সাথে ওর জন্য একটা চুষনি আনা হয়েছিল, সেটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই চুষনিটা হচ্ছে আমার ছোট ভাই নিয়ে এসেছিল বাবুর জন্য। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করে পরের দিন দুপুর পর্যন্ত কন্টিনিউ করেছি। আশা করি ভিডিও জুড়ে থাকলে আপুদের কাছে বেশ ভালো লাগবে। তো বিকেলের নাস্তার জন্য এখানে আমি নুডলস রান্না করব। তো দেখতে পাচ্ছেন সসেসটা বের করে নিলাম। এটা একটু গলে গেলে আমি সসেসটা একটু বের করে নিব। আর এটা দিয়ে হচ্ছে আজকে নুডলসটা রান্না করব। নুডলসটা রান্না করা ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা আর হয়ে ওঠেনি। এই যে সব কিছু আমি কেটে কুটে রেডি করে রেখে হচ্ছে মাগরিবের নামাজে যাব, আর নামাজ থেকে এসে ভেবেছিলাম যে নুডলসটা রান্না করব। তো যেই আমি নুডলসটা রান্না করতে বসেছি আর অমনি কারেন্ট চলে গেছে। বাসার গ্যাস যেহেতু খুবই কম ছিল, এই কারণে ভাবলাম যে রাইস কুকারে ঝটপট করে ফেলি। তো কারেন্ট চলে যাওয়ার কারণে সেটা আর সম্ভব হয়নি, পরবর্তীতে চুলাতেই রান্না করে নিয়েছি, তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। গত ভিডিওতে কাইসা ভিলার 12 পিসের যে সেটটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, সেটাতে অনেক অনেক আপুদের অনেক কমেন্ট ছিল। তার মধ্যে সবথেকে বেশি কমেন্ট ছিল যে ওইটার প্রাইস কত, সেই সাথে আমি ওইটা কোথা থেকে নিয়েছি, এই বিষয়ে অনেক অনেক কমেন্ট ছিল। তো ভাবলাম আজকের ভিডিওতে আপুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই। যেহেতু বেশিরভাগ কমেন্ট ছিল যে ওইটার দাম কত, আমি কোথা থেকে নিয়েছি, তাই সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিব। যদিও আমি প্রত্যেকটা আপুকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে দিয়েছি, তারপরও দেখা যায় অনেক সময় অনেক আপুরাই কমেন্টের রিপ্লাই চেক করে না। তো ভিডিওর মাধ্যমে বলে দিলে আপুদের বেশ সুবিধা হবে। আসলে ভুলটা আমারই হয়েছে, আমি গত ভিডিওতে প্রাইসটা বলতে একদমই ভুলে গিয়েছিলাম, যার কারণে আপুরা এই প্রশ্নটাই বেশি করেছেন। তো দেখেছেন আমি সন্ধ্যাবেলা যখন রান্না করেছি, অর্ধেক রান্না করেই কিন্তু ভিডিওটা অফ করে দিয়েছি। রাতে আর সেরকম ভিডিওই করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
তো আজকে সকালে নাস্তাতে আমরা হচ্ছে ভাত খাবো, তবে আম্মু যে মাছ রান্না করেছে ওইটা দিয়ে পিউ ভাত খাবে না, এ কারণে ওর জন্য রাতে যে নুডলস রান্না করেছিলাম সেটার অনেকটা ফ্রিজে ছিল, সেটাই আমি সকাল সকাল ওকে একটু গরম করে দিচ্ছি। আসলে যে কোনো কাঁটাওয়ালা মাছ আমার ননদ খেতে চায় না, ও শুধুমাত্র কাঁটা ছাড়া যে মাছগুলো বা অল্প কাটার যে মাছগুলো সেগুলোই বেছে বেছে খায়। এ কারণে সকালবেলা ওই তরকারি দেখে ওর আর পছন্দ হয়নি। তো সকালবেলা ও না খেয়ে থাকবে, এই কারণে ভাবলাম যে নুডলসটা গরম করে দিই, এটা ও খেয়ে নেবে। আর আমি আমার জন্য এই যে ভাত নিয়ে নিয়েছি, সেই সাথে মাছের তরকারি নিয়ে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু বেশিরভাগ সময় সকালবেলা ভাত খাওয়া হয়, তবে আমার সবসময় ভাত খেতে ভালো লাগে না। এই কারণে দেখেছেন আমি মাঝে মধ্যে আমার নিজের জন্য আলাদা নাস্তা বানিয়ে নেই, সাথে আমার ননদের জন্য বানিয়ে নেই। তো ভাত আসলে খেলে দেখা যায় অনেকটা সময় পেট ভরা থাকে, কাজ করতে বেশ সুবিধা হয়। তবে সব সময় তো আর ভাত খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যে ভালো লাগছে বা খেতে ইচ্ছা করছে, আবার কোনো কোনো দিন খেতে ইচ্ছা করে না। তো বেশ কয়েকদিন হয়েছে আমি সকালবেলা একটু হাবিজাবি খেয়েছি, সেরকম আর ভারী নাস্তা করিনি, তাই আজকে সকালবেলা একটু ভারী খাবার খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে ভাত যখন আমি খাচ্ছিলাম তখনই আমার ননদ চা বসিয়ে দিয়েছিল, তো ও সুন্দর মতো চাটা এখানে বানিয়ে নিয়েছে। আজকে আর আমাকে চা বানাতে হয়নি। তো আব্বু হচ্ছে কিছুক্ষণ আগেই নিজে নিজে চা বানিয়ে খেয়ে নিয়েছে, এই কারণে এখন আর আব্বুর জন্য বানাইনি, শুধু আমাদের দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। তো চা খাওয়া শেষ, নাস্তা করা শেষ, দেখতেই পাচ্ছেন কিচেনের একেবারে বেহাল অবস্থা। তো এগুলো সব আমি অফ ক্যামেরাতে একদম ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে দুপুরের জন্য আমি ভাতটা বসিয়ে দিব, তারপর সংসারের অন্যান্য যে কাজগুলো থাকে ক্লিনিংয়ের সেগুলো সেরে নিব। আসলে সংসারের কাজগুলো যদি আমরা সবাই ভাগাভাগি করে নিই তখন দেখবেন একজনের ঘাড়ে কিন্তু প্রেশার পড়ে না। তবে এমন অনেক শ্বশুরবাড়ি আছে যেখানে আমি নিজে চোখে দেখেছি যে সংসারের প্রত্যেকটা কাজের দায়িত্ব বউয়ের উপরেই থাকে, মানে A to Z যা কিছু যেখানে হবে সব কিছু ছেলের বউকেই করতে হবে, অন্য কেউ তাকে ওরকমভাবে হেল্প করে না। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো সমস্যা নেই, আমরা সবাই নিজের মতো করে কাজ করতে পছন্দ করি। এর কাজ এটা, ওর কাজ ওটা, ওরকম ভাগাভাগি করে কখনোই কাজ করা হয় না। যখন যে যেটা পারছে তখন সে সেটা করে ফেলছে। এতে করে দেখা যায় একজনের ওপর চাপ পড়ে না, সবাই ভাগাভাগি করে নিজেদের কাজগুলো সেরে নেওয়া যায়। তো যাই হোক, এখানে আমি ভাতটা বসিয়ে সংসারের কাজকর্ম করার আগে আপনাদের সঙ্গে গতকালকের ভিডিওর কিছু অংশ শেয়ার করছি, সেই সাথে আপুদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি।
আপুরা সবাই অনেক বেশি কমেন্ট করেছেন যে এই সেটটার প্রাইস কত নিয়েছে। এই সেটটার প্রাইস ছিল ৬,৮০০ টাকা। তো ডেলিভারি চার্জ সহ এটা আমাদের ৭,০০০ টাকা পড়েছে। কাইসা ভিলার অরিজিনাল সেটগুলোর প্রাইস একটু বেশিই থাকে। আপনারা ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন অনেক অনেক দোকানের ভিডিও আছে, সেখান থেকে আপনারা ইজিলি কিন্তু অর্ডার করতে পারবেন। তো আরও যে কমেন্টটা বেশি এসেছে যে এটা আমি কোথা থেকে নিয়েছি, এটা আমি নিউ মার্কেটের একটা শপ থেকে নিয়েছি। আসলে ওইরকমভাবে আমি শপের অ্যাড্রেসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এটা যেহেতু প্রমোশনাল কোনো ভিডিও না, তাই ওইভাবে দোকানের বিস্তারিত আর বলছি না। তবে আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে এগুলো অর্ডার করতে পারবেন। আর আমি এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করেছিলাম, ওনাদের কোনো পেজ আছে কিনা জানি না, তাই আপনাদের সঙ্গে আর পেজ শেয়ার করতে পারছি না। তো আপনারা সহজভাবে যেভাবে কিনতে পারেন সেটা হচ্ছে ইউটিউবে আপনারা কাইসা ভিলার ১২ পিসের সেট লিখে সার্চ করতে পারেন, তখন দেখবেন অনেক দোকানের ভিডিও চলে আসবে। আর সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো দোকান দেখে নিতে পারেন। যেহেতু ওনাদের শপ থাকে, এই কারণে ওনারা কিন্তু সবসময় চেষ্টা করে অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। যদি আপনার অরিজিনাল প্রোডাক্ট নাও পান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু শপে গিয়ে ওনাদেরকে ধরতে পারবেন। এই কারণে আমি যদি ভিডিও দেখে কখনো কোনো কিছু কিনি, তাহলে অবশ্যই চেষ্টা করি এমন কোনো দোকান থেকে কিনতে যাদের নিজস্ব দোকান আছে, মানে আমাকে ভুলভাল প্রোডাক্ট দিলে আমি যেন তাদেরকে ধরতে পারি বা তাদের সাথে যোগাযোগ করতে পারি। এই কারণে আমি সবসময় শপ আছে এমন পেজ দেখেই জিনিস অর্ডার করি। তো ওনাদেরও যেহেতু নিউ মার্কেটে শপ আছে, এই কারণে আমি অর্ডার করেছিলাম। আর আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্টটাই তারা পাঠিয়েছে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা আসলে হাতে পেলেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। যেহেতু কাইসা ভিলার হাঁড়িগুলো বেশ মজবুত হয় আর নিচে খুব সুন্দর করে খোদাই করা থাকে, তাই আপনারা দেখলেই ইজিলি বুঝতে পারবেন যে আপনাদেরকে নকল জিনিস দেওয়া হয়েছে না আসল জিনিস দেওয়া হয়েছে। আশা করি যে সকল আপুরা কমেন্ট করেছিলেন তারা সবাই তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর যখন ইউটিউবে আপনারা সার্চ করবেন তখন ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ওনারা বলে দেয়, তো কোনটার প্রাইস কেমন সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন আর খুব ইজিলি আপনারা কিনে নিতে পারবেন। আমরা যেহেতু 9 লেয়ারেরটা অর্ডার করেছিলাম, এই কারণে আমাদের প্রাইসটা একটু বেশি পড়েছে। এটা কিন্তু আরও কম লেয়ারেরও আছে, 5 লেয়ারের আছে, 6 লেয়ারের আছে। তো সেই ক্ষেত্রে লেয়ার অনুযায়ী প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে। আপনারা যখন ভিডিও দেখবেন তখন A to Z আসলে ওখানেই দেখতে পাবেন যে কোন লেয়ারের প্রাইস কেমন, তাই আমি আর ওইভাবে বলে দিচ্ছি না।
এই দিক থেকে দেখতে পাচ্ছেন আজকে আমি হচ্ছে ফুলগুলো সব ক্লিন করার জন্য এখানে ভিজিয়েছিলাম। আর নীল কালারের যে ফুলটা ভিজিয়েছি সেটা এরকম প্লাস্টিকের কিছু একটা দিয়ে তৈরি ছিল, ওটা আমি খেয়াল করিনি বা বুঝতেও পারিনি। যখন এটা পানিতে ভিজিয়েছি তো কিছুক্ষণ পর এসে দেখি এটা একদম ভিজে নষ্ট হয়ে গেছে। তো খুব কষ্ট লাগছিল, কারণ ফুলগুলো আমার অনেক বেশি পছন্দের ছিল। পানিতে দিলে এটা এমন হবে জানলে আমি কখনোই পানিতে দিতাম না, জাস্ট হালকা হাতে একটু ধুয়ে নিতাম। তো যাই হোক, এখানে আমি ফুলগুলো ধুয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে আমার পরে শেয়ার করার ইচ্ছা ছিল, তবে যেহেতু গতকালকের ভিডিওতে অনেক বেশি কমেন্ট এসেছে, তাই এই ভিডিওর সঙ্গে আমি কিচেনের সেটটা অ্যাড করে আজকের এই ভিডিওটা আগেই আপলোড করে দিচ্ছি। তো ফুলগুলো ক্লিন করে এখানে শুকনা যে কাপড়গুলো ছিল বারান্দায় সেগুলো আমি সব তুলে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু ঘরদোর পরিষ্কারের যে কাজটা, মানে বিছানাপত্র ঝাড়া, ফার্নিচার ক্লিন করা, এগুলো সব আমার ননদ করে নিয়েছে। এই কারণে আমার আজকে আর ওই কাজগুলো করতে হবে না, আমি এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। তো ফুলগুলো আমি একটু সকাল সকালে ধুয়ে দেওয়ার চেষ্টা করেছি, এতে করে রোদে থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে বাইরে দেখলাম একদমই রোদ নেই, আকাশটা একদম মেঘলা হয়ে আছে। তো রোদ না থাকলেও বাতাসেই মোটামুটি শুকিয়ে যাবে, এই কারণে এভাবে দিয়ে দিচ্ছি। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিওটি দেখার আগ্রহ জন্মায়, তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে বেলকনিটা দেখলাম বেশ ময়লা হয়ে গেছে, এটা আসলে আজকে ভালো করে মুছতে হবে। এই কারণে প্রথমে আগে আমি বেলকনিটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর তারপরে এটাকে মুছে নেব। তো বেলকনিটা ক্লিন করা হয়ে গেলেই কিন্তু আমি বাবুকে গোসল করিয়ে দিব আর তারপর আমি নিজেও গোসল করে নিব। তো আমি গতকাল বিকেল থেকে আজকে দুপুর পর্যন্ত টুকটাক সংসারে যে কাজগুলো করেছি সেগুলো নিয়ে আজকের ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো খারাপ যেটাই হোক না কেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।